আসসালামু আলাইকুম। বিএনপি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দুশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এবং নির্বাচনের জন্য যে প্রস্তুতি নেওয়া সেই প্রস্তুতির জন্য তাদেরকে চূড়ান্তভাবে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এবং এই বিষয়টি গত কয়েকদিন ধরে জাতীয় গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্ব সহকারে রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখন এই প্রার্থী তালিকা নিয়ে বিভিন্ন জায়গায় যদিও কিছু বিদ্রোহ হচ্ছে, কিছুটা অসন্তোষ দেখা দিয়েছে, কিন্তু সার্বিক অর্থে বিএনপির পক্ষ থেকে যেই মনোনয়ন দেওয়া হয়েছে, যে প্রার্থী তালিকা চূড়ান্তভাবে প্রকাশ করা হয়েছে দুশো সাঁইত্রিশ আসনে, সে বিষয়টি রাজনৈতিক মহল, দলীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ কি ভাবছে সেটা একটু বিশ্লেষণধর্মী কথাবার্তা আপনাদের সামনে বলার চেষ্টা করব। আমরা জানি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন, কিন্তু তিনি লন্ডনে অবস্থান করলেও দলীয় নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন মিটিং এবং সিটিংয়ের ক্ষেত্রে লাইভে এসে বিভিন্নভাবে বক্তব্য প্রদান করছেন এবং দলীয় নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন। এছাড়াও তিনি যেটা করছেন, দলীয় নেতাকর্মী যারা এতদিনে দীর্ঘ সময় রাজনৈতিক কর্মকাণ্ডে যথাযথভাবে অ্যাক্টিভ না থাকতে পেরে ঝিমিয়ে পড়েছিলেন, তাদেরকে চাঙ্গা করার ক্ষেত্রে তারেক রহমান যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং রাখছেন। এটা কিন্তু এক বাক্যে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা স্বীকার করেন। কিন্তু যখন দেখা গেল যে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে আমরা যেটা দেখলাম গণমাধ্যমে যে বিশ্লেষণ এসছে সেটা হলো যে বিএনপির দুর্দিনে সবচেয়ে বেশি কাণ্ডার হিসেবে যারা কাজ করেছেন, যাদেরকে মাঠে ময়দানে সকল কিছুতে সামনের সারিতে পাওয়া গেছে এবং যারা পুলিশের বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, রাজনৈতিকভাবে নিষ্পেষিত হয়েছেন, তাদের মধ্যে অনেকেই নমিনেশন পাননি। বিষয়টিকে দলীয় নেতাকর্মী এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিস্মিত করেছে। যেমন ওনাদের মধ্যে আমরা দু একজনের নাম বলতে পারি, যেমন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি কিন্তু মনোনয়ন প্রথম তালিকা থেকে বাদ পড়েছেন। এরপরেই রয়েছেন সেলিমা রহমান, তিনিও কিন্তু বিভিন্ন সময় প্রেস কনফারেন্স সহ দলীয় কর্মকাণ্ডে যথেষ্ট একটি ভূমিকা পালন করেছেন, তিনিও কিন্তু প্রথম পর্যায়ে মনোনয়ন পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন।
এছাড়া রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি যখন বিএনপির স্থায়ী কমিটির অনেক শীর্ষস্থানীয় নেতাকেও ফোন করে দলীয় নেতাকর্মীরা পেতেন না, তখন কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা টেলিভিশনের টকশো হোক, দলীয় বক্তব্যমূলক কোনো অনুষ্ঠান হোক, সেখানে কিন্তু তিনি সরব ছিলেন। রাজনীতি করতে গেলে কিছু ভুলভ্রান্তি হয়, এটাই স্বাভাবিক। ভুলের থেকেই রাজনীতিতে শিক্ষা নিতে হয় এবং এই কথাটি সকল ক্ষেত্রে বেশ গুরুত্ব সহকারে প্রচলিত যে ভুল থেকে শিক্ষা নিতে হয়। এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হলো যে বিএনপির পক্ষ থেকে কিন্তু আরেকটি দিক খেয়াল করা হয়েছে যে বিএনপির মধ্যে একটা আলোচনা ছিল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে জিয়াউর রহমানের সঙ্গে যারা প্রবীণ রাজনীতিবিদ হিসেবে বিএনপির পক্ষ থেকে রাজনীতি করেছেন তাদের সঙ্গে একটা গ্যাপ আছে এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পাবার ক্ষেত্রে তাদেরকে অতটা বিবেচনায় আনা হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন ছিল। কিন্তু এই প্রশ্নটি একেবারেই অমূলক হয়ে গেছে। আমরা দেখেছি যে জিয়াউর রহমানের সঙ্গে যারা রাজনীতি করেছেন, যারা প্রজ্ঞাবান রাজনীতিবিদ, তাদের মধ্যে যারা নমিনেশন চেয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, সেখানে তারা বেশিরভাগ ক্ষেত্রেই নমিনেশন পেয়েছেন। শুধু তাই নয়, তাদেরকে নেতৃত্বের সামনের সারিতে নিয়ে আসা হয়েছে। এই যে বিষয়টা দলীয় পর্যায়ে এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে যে একটা ভ্রান্তকর ধারণা ছিল, সেই ভ্রান্তি দূর হয়েছে, কেননা তারা যথাযথভাবে মূল্যায়িত হয়েছেন। আরেকটা বিষয়, বিএনপির যে মনোনয়ন তালিকা, সে তালিকা দেখলে দেখা যায় যে নবীন নেতৃত্বকে তুলে আনার যে একটা প্রবণতা, যেমন আমরা দেখেছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত কিন্তু দলীয় বিএনপির মতো দলের ক্ষেত্রে দলীয় টিকিট পেয়েছেন সংসদ সদস্য নির্বাচনের প্রার্থী হবার জন্য। এটা কিন্তু একটা বড় বিষয়, কারণ এত বড় উল্লম্ফন, তার মানে কি যে তৃণমূল পর্যায়ে যে নেতা সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ত থেকে রাজনীতি করেছেন, তাদেরকে কিন্তু বিএনপির পক্ষ থেকে এইবার মনোনয়নের ক্ষেত্রে যথেষ্ট মূল্যায়ন করা হয়েছে। এখন আমরা নবীন এবং প্রবীণের যে সমন্বয় সেটা আমরা দেখলাম, কিন্তু ত্যাগী নেতাদের ক্ষেত্রে কিছু কিছু ভুল সিদ্ধান্ত হয়েছে, এটা বিএনপির নেতাকর্মীরা নিজেরাই বলছেন এবং টেলিভিশন এবং পত্রিকায় যে সকল জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন তাদের অনেকেই বলছেন নাম ধরে ধরে যে এরকম এরকম নেতাদেরকে আসলে নমিনেশন প্রথম সারিতে দেওয়া উচিত ছিল। আসলে নমিনেশন দেওয়ার বিষয়টি একটি রাজনৈতিক দলের একান্তই ব্যক্তিগত বিষয়, এখানে আসলে অন্য কারোর কোনো মতামত প্রদান অথবা কোনো এখতিয়ার নেই কথা বলার। কিন্তু একটা জিনিস মানতে হবে, দিন শেষে রাজনীতি কিন্তু সাধারণ মানুষের জন্য, রাজনীতি হচ্ছে জনগণের জন্য। জনগণের সঙ্গে যখন সম্পৃক্ত হয়ে রাজনীতি করে যে নেতা, সে নেতা যদি দলে কোনো পদ নাও থাকে, এলাকা কিন্তু তার প্রভাব, আধিপত্য কখনোই কমে না। এবং সেখানে সাধারণ মানুষ দেখা গেছে বিগত সময়ে বিভিন্ন সংসদীয় আসনে সংসদ সদস্য বর্তমান রয়েছেন, কিন্তু ওনার কাছে না গিয়ে একজন ত্যাগী নেতা যে সবসময় সাধারণ মানুষের কাছে কাছে থেকে রাজনীতি করেছেন, তার কাছে কিন্তু গিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা এবং বিভিন্ন দাবি দেওয়া উপস্থাপন করেছেন এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট ফলাফলও পজিটিভলি পেয়েছেন। এবং আমরা কিছুদিন আগে দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন একটি বেসরকারি বিদেশি সংস্থাকে সাক্ষাৎকার দিয়েছিলেন যে কোন কোন মানদণ্ডে আসলে বিএনপির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে, সেখানে তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে মাঠ জরিপের ভিত্তিতে যে সকল প্রার্থী বিএনপির টিকিটে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা আছে তাদেরকে অবশ্যই নমিনেশন দেওয়া হবে। সেই সঙ্গে একটু আগে যেটা বললাম যে জনসম্পৃক্ত থেকে যারা রাজনীতি করছেন বিগত সময়ে জনগণের কাছ থেকে দূরে সরে যাননি, তাদেরকে নির্বাচনের জন্য চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হবে। এবং আমরা দেখেছি সেটার ক্ষেত্রে যথেষ্ট মুন্সিয়ানা কিন্তু বিএনপি দেখিয়েছে। কিন্তু এখানে বিএনপির কিছু শীর্ষস্থানীয় নেতা একটা যুক্তি উপস্থাপন করেছেন, সেটা হলো যে সারা বিশ্বের মধ্যে ফুটবলে সেরা খেলোয়াড়দের মধ্যে অন্যতম লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো। তারা যদি ফুটবলে একটা দলে থাকে, যে কোনো দল, যে কোনো দেশের বিরুদ্ধে, যে কোনো দলের বিরুদ্ধে, যে কোনো ক্লাবের বিরুদ্ধে জিতে আসবে, এটা মোটামুটি বলা যায়। কিন্তু এখন উল্টোটা যদি করা হয়, যেমন রোনালদো এবং মেসিকে দিয়ে যদি ফুটবল টিম না সাজিয়ে তাদেরকে দিয়ে যদি ক্রিকেট টিম বানানো হয়, তাহলে তো হল্যান্ডের মতো দলের সঙ্গে যারা ক্রিকেটে কখনো খেলতেই আসেনি ওইভাবে, তাদের সঙ্গে হারার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এটাই তারা বলতে চাচ্ছেন, যে আসনে যে প্রার্থীকে দিয়ে যেভাবে নির্বাচন করালে বিএনপি জিতে আসবে সেই প্রার্থীকে মনোনয়ন দিতে হবে এবং সেটাই যৌক্তিক হবে। তারা বলছেন বিএনপির যে মনোনয়ন তালিকা, সে তালিকা যৌক্তিক অযৌক্তিক সেটা বড় কথা নয়, বড় কথা হলো ত্যাগী নেতাদের অবশ্যই মূল্যায়ন করতে হবে। সে দাবি তারা কিন্তু এখনও গণমাধ্যমের কাছে এবং মিছিল, মিটিং, বক্তৃতায় যে প্রতিবাদ সেখানে তারা বলতেছেন। সবশেষে আমরা যদি বলি যে বিএনপির সঙ্গে আসলে এনসিপির একটা কথা শোনা যাচ্ছে, তারা আসন ভাগাভাগি করে ফেলেছে। আবার ঠিক উল্টো দিকে এটাও শোনা যাচ্ছে, জামাতের সঙ্গে এনসিপির একটা নির্বাচনী আসন নিয়ে সমঝোতার দ্বারপ্রান্তে চলে এসছে। এখন এনসিপি তাহলে একটা গুটির মূল চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে, যার সঙ্গে যাবে সেই পাল্লায় ভারী হবে। এখন আমরা সব কিছু মিলে শেষ কথা যেটা বলতে চাই, বিএনপি, জামাত, এনসিপি যে দলই যেভাবেই নির্বাচনী সমীকরণে আসুক না কেন, দেশবাসী চায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে অনুষ্ঠিত হোক, তাদের ভোটের যে আশা সে আশা প্রতিফলিত হোক, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। পরবর্তী সময়ে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।